সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি, কারণ সেই সময় যখন তাদেরকে যে বলা হয়েছে এবং হ্যাঁ পুলিশ যখন পাশে দাঁড়িয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মাদ্রাসা থেকে নিয়ে আসা হয়েছে, তাদেরকে নিয়ে বাসে তুলে দেওয়া হয়েছে, লঞ্চে তুলে দেওয়া হয়েছে, যারা লুকিয়েছিল তাদেরকে বের করে নিয়ে এসে তাদেরকে প্রত্যেকটা তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া হয়েছে। আর সেই দিনের ঘটনা তো সরাসরি টেলিভিশনে দেখাচ্ছিল। আপনি দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো। অথচ এই ধরনের নাটকও করা হয়েছে সেখানে। এবং আর সেই সময় কি অবস্থা ছিল, খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল 2001-এর নির্বাচনের সময় যেভাবে অত্যাচার করেছে মানুষের উপর, নির্যাতন করেছে, মেয়েদের রেপ করেছে, যেভাবে মানে মসজিদ মন্দির প্যাগোডা থেকে শুরু করে মানে মসজিদ মন্দির প্যাগোডা গির্জা কোনো কিছু বাদ যায়নি তার আক্রমণের হাত থেকে, সব জায়গায় আক্রমণ করেছে। এবং নির্বাচনের দিন থেকে শুরু করে তার পরবর্তীতে সারা দেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। অপারেশন ক্লিন হার্টের নামে মানুষকে ধরে ধরে হত্যা করেছে। এবং তার এই সমস্ত কর্মকাণ্ড এবং সন্ত্রাসী এবং জঙ্গিবাদী কর্মকাণ্ডের ফলে এবং দুর্নীতির কারণে সারা বিশ্বের কাছে বাংলাদেশ ছিল একটা মানে দেশের মানুষের সাথে জালিয়াতি করে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে, মিথ্যে কথা বলে যাচ্ছে, বুঝলাম। তো বিদেশেও তো উনি ছাড়ছেন না, কাউকেই ছাড়ছেন না। হ্যাঁ, উনি বলতে পারেন মিথ্যা কথা খুব চমৎকারভাবেই বলতে পারেন। এবং উনি
হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন যে এটা একটা অস্বাভাবিক, এতজন কেন মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলো। যেহেতু যারা আমাদের সাথে সর্বদলীয় সরকার গঠন করেছে তাদের সঙ্গে সমঝোতা করে আমরা প্রার্থিতা প্রত্যাহার করেছি বলেই আজকে অনেক জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করবার প্রয়োজন হবে না। আর যেখানে যেখানে প্রার্থী এখনো আছে আমরা কিছু একটা পার্সেন্টেজ ধরেছি যে এত পার্সেন্ট আমরা এইভাবে সমঝোতা করে ছেড়ে দেবো।